আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানায় সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। আজকে FIFO পদ্ধতিতে মাল খতিয়ান কিভাবে প্রস্তুত করতে হয় সে বিষয়ে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. নমুনা প্রশ্ন উল্লেখপূর্বক তারিখ 2022 জানুয়ারি 1। প্রারম্ভিক মজুতের অথবা প্রারম্ভিক উদ্বৃত্তের পরিমাণ সুপ্রিয় ভিউয়ার্স 600 একক 52 টাকা করে 31,200 টাকা। এরপরে উদ্বৃত্তের যোগফল 600 একক 52 টাকা করে 31,200 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, 5 তারিখে ক্রয় করা হয়েছে, ক্রয়ের ঘরে লিখব 1200 একক 50 টাকা দরে 60,000 টাকা। এটা উদ্বৃত্তের ঘরে যোগ করব 1200 একক 50 টাকা করে 60,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে 10 তারিখে ইস্যু করা হয়েছে, ইস্যু মানে বিক্রয়ের ঘরে লিখব 1000 একক ইস্যু করা হয়েছে, কিন্তু FIFO পদ্ধতিতে আমাদের 600 একক 52 টাকা করে 31,200 টাকা। এটা নিয়ে নিব ইস্যুর ঘরে 600 একক 52 টাকা করে 31,200 টাকা ইস্যু করা হয়েছে। এরপরে চলে আসি 1000 এককের মধ্যে 600 একক নিয়েছি, তারপর 1200 একক থেকে 400 একক নিয়েছি, 400 একক 50 টাকা করে 28,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, 1200 একক থেকে যদি 400 একক বিক্রয় করে ফেলি, থাকতেছে 800 একক 50 টাকা করে 40,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, উদ্বৃত্ত পত্রের মধ্যে আমরা যোগ করব 800 একক 50 টাকা করে 40,000 টাকা। এরপরে চলে আসি 15 তারিখে আবার ক্রয় করা হয়েছে, ক্রয়ের গড়ে 700 একক 54 টাকা দরে 37,800 টাকা। এটা উদ্বৃত্তের ঘরে নিয়ে বসাবো 700 একক 54 টাকা করে 37,800 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে চলে আসি 20 তারিখে বলা আছে, 20 তারিখে ইস্যু করেছে, ইস্যুর ঘরে লিখব 800 একক 50 টাকা করে 40,000 টাকা। 800 একক বিক্রয় করে ফেললাম, এরপরে থাকে 700 একক 54 টাকা করে 37,800 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, উদ্ধত্তপত্রের মধ্যে যোগ করে নামালাম 700 একক 54 টাকা করে 37,800 টাকা। এরপরে চলে আসছি 25 তারিখে ক্রয় করা হয়েছে, ক্রয়ের ঘরে লিখব 500 একক 56 টাকা করে 28,000 টাকা। উদ্ধত পত্রে নিয়ে যাব এটা 500 একক 56 টাকা করে 28,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে চলে আসি 800 একক ইস্যু করা হয়েছে 30 তারিখে 800 একক ইস্যু। তাহলে আমার উপরে লেখা আছে উদ্ধৃতর মধ্যে FIFO পদ্ধতিতে 700 একক 54 টাকা করে 37,800 টাকা। এখন 100 একক কম পড়ে, এখানে 500 একক থেকে 100 একক 56 টাকা দরে 5,600 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, 500 একক থেকে যদি আমি 100 একক বিক্রয় করে ফেলি, থাকতেছে 400 একক 56 টাকা করে 22,400 টাকা। এরপরে চলে আসি যে টোটাল মূল্যটা থাকে 400 একক 22,400 টাকা। এটা হলো মজুত মাল ও মূল্য। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।